মুড়ির মোয়া মনে করিয়ে দেয় আমাদের সেই ছোটবেলার কথা। আজকে দেখাবো মুড়ির মোয়া কীভাবে তৈরি করবেন। শুরুতে গুড় আর মুড়ি লাগবে আমাদের এই রেসিপিটা তৈরি করতে। তো প্যানের মধ্যে আমরা গুড়টা নিয়ে নেব, গুড় নিয়ে নেব পরিমাণ মতো এবং এখানে নিয়ে নেব পরিমাণ মতো পানি। পানি আর গুড় একত্রে দিয়ে আপনারা মিডিয়াম আঁচে জাল দিতে থাকবেন। গ্রামের অনেকেই হয়তো এই মোয়ার সাথে পরিচিত, বাট শহরে যারা থাকেন তারা হয়তো এটা চেনেন না বা ওরকমভাবে পরিচিত না, কারণ এই জিনিসটা আসলে গ্রামেই বেশি প্রচলিত। আগে ঘরে ঘরে এই জিনিসটা তৈরি হতো, বাট এখন কালের বিবর্তনে এই জিনিসটা আর ওরকমভাবে তৈরি হয় না। খুব সিম্পল জিনিস আর নাস্তা হিসাবে খুবই ভালো। যখন তখন এই জিনিসটা বাচ্চারা কান্না করলে বা নিজেরও খিদা লাগলে এই জিনিসটা খাওয়া যায়। আর এটা যে ঘরে তৈরি করে রেখে দেন, অনেকদিন রেখে খেতে পারবেন। তো দেখতে পাচ্ছেন যে শিরাটা আমাদের এখানে ফুটতেছে। তো এভাবে ফুটতে দেবেন এবং নাড়তে থাকবেন যেন নিচে না লেগে যায় এবং এটা ক্যারামেলাইজ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন পরীক্ষা করে দেখতেছি যে সুতার মতো হয় কিনা। যখন চামচ থেকে সুতার মতো পড়বে তখন বুঝবেন যে এটা হয়ে এসেছে। তারপরে আমরা দেখতেছেন এই যে মুড়ি নিয়ে নিলাম, মচমচে মুড়ি। মুড়িটা একটু ড্যাম আছে কিনা চেক করে নেবেন। একদম মচমচে মুড়িটা দিয়ে দেবো। তো দেওয়ার সময় অবশ্যই লক্ষ্য রাখতে হবে একবারে যেন সব দিয়ে দেবেন না, অল্প অল্প দিবেন এবং নাড়বেন। একবারে সব দিলে আসলে পরে এই জিনিসটা সুন্দর হয় না। অল্প অল্প মুড়ি দিবেন, নাড়বেন, অল্প অল্প মুড়ি দিবেন এবং নাড়বেন। খেয়াল রাখবেন মুড়ি যেন অনেক বেশি না হয়ে যায়, তাহলে কিন্তু নাড়ু তৈরি করার সময় একসাথে হবে না, অর্থাৎ নাড়ুর মতো গোল হবে না বা মোয়ার মতো গোল হবে না, ঠিক আছে? তো অবশ্যই পরিমাণটা বুঝে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন আমরা এক বাটি নিয়েছিলাম আর এক কাপ হচ্ছে আমরা ইয়ে নিয়েছিলাম, আড়াইশো গ্রামের মতো হচ্ছে গুড় নিয়েছিলাম। তো এইভাবে তারপর আমরা নিয়ে দেখেন মুড়িটাকে একদম মিশ্রণটাকে সুন্দরভাবে একত্রিত করে দিচ্ছি। এভাবে মিশ্রণগুলো সুন্দরভাবে মিশ্রিত করার পরে গুড় যখন মুড়িতে সম্পূর্ণভাবে ভালোভাবে লেগে যাবে তখন হাতের মধ্যে তেল নেবেন। যেহেতু জিনিসটা আবার গরম, একটু খেয়াল রাখবেন। তো আপনারা দুই হাতে তেল নিয়ে বা এক হাতে তেল নিয়ে আপনারা এইভাবে একটু করে নেবেন এবং গরম থাকতে থাকতে এই জিনিসটা করতে হবে। খেয়াল রাখবেন যেন অতিরিক্ত গরমে আবার হাত না পুড়ে যায়, একটু সতর্কতার সাথে এটা করতে হবে। আবার ঠান্ডা হয়ে গেলে আসলে জিনিসটা হবে না। তো হাতে সহনশীল অবস্থায় যখন আসবে তখনই এই জিনিসটা করে নেবেন। তো এইভাবে চেপে চেপে গোল করে মোয়ার মতো একটা শেপ দিবেন, অর্থাৎ গোল আকৃতি দিবেন এবং আপনারা যেরকম ছোট বা বড় করতে চান ওইরকম আকারে তৈরি করে নেবেন, তাহলে হয়ে যাবে। তো এইখানে দেখতে পাচ্ছেন আমরা তৈরি করে রাখতেছি। এভাবে করে করে সবগুলো তৈরি করে ফেললাম এবং শেষের দিকে বেশিরভাগ সময় হচ্ছে দেখবেন যে মুড়িগুলো লেগে যায়, পাতিলে লেগে যায়। তো তখন কি করবেন, পাত্রটাকে আবার একটু হিট দিবেন। হিট দিলে এগুলো ছেড়ে দিবে, তো এগুলো তখন তুলে ফেলতে পারবেন খুব সহজে। আর হিট না দিলে কিন্তু এগুলো তোলা খুব কষ্টকর হয়ে যায়। তো একটু হিট দিয়ে এগুলো ছাড়িয়ে নেবেন এবং পরবর্তীতে আবার তৈরি করে নিতে পারবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন আমাদের মোয়াগুলো তৈরি হয়ে গেছে, কি সুন্দর দেখতে হয়েছে। তো এখন এগুলো কন্টেনারে ভরে আপনি রেখে দিয়ে খেতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।